Hello friends, good morning. আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় উঠে ঝাড় দিয়ে ঘর মুছে এই যে এখন চা খেয়ে সোনুকে এবার ঘুম থেকে ওঠাবো। আজকে আমি তোমাদেরকে একটা আমার শ্বশুরবাড়ির home tour করাবো, তোমরা দেখো পুরো ভিডিওটা। আর এই যে সোনুকে শ্বশুরমশাইকে একটু বললাম ধরুন, সোনুকে দিয়ে আমি তোমাদেরকে ভিডিওটা করছি। আর এই যে এই সাইডে যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি, পুরোনো বাড়ি। আমাদের বিয়ের আগেই এই নতুন বাড়িটা হয়েছে, তার আগে আমার শ্বশুরবাড়ির ওই বাড়িটাই ছিল, ওটা ওখানে ওরা থাকতো। তোমাদেরকে আমি পরে সেটা দেখাচ্ছি। আর এই যে হচ্ছে উঠোনের চারিদিক, তাই সেটা প্রচণ্ড নোংরা। আমাদের বিয়ের টাইমে এখানে প্যান্ডেল হয়েছে, সে তখনই পরিষ্কার হয়েছে, তারপরে এই জায়গা কখনো পরিষ্কার হয়নি। প্রচুর আগাছা রয়েছে, যেগুলো ভালো গাছ দু একটা রয়েছে, তাছাড়া বেশিরভাগই সব আগাছা, কখনো এগুলো পরিষ্কার হয় না। আমি যখনই আসি তখন এরকমই দেখি। যাই হোক, জানি না কেন পরিষ্কার করে না, সেটা বলতে পারবো না আমি। যাই হোক, তোমরা দেখো পুরো বাড়িটা। আর এই যে এই দিকটা হচ্ছে পিছন দিকটা, তোমাদেরকে আমি সবটাই দেখাচ্ছি, দেখো। চলো বন্ধুরা, ঘরের মধ্যে ঢুকছি, তোমরা দেখতে থাকো। এই যে প্রথমে দরজা থেকে ঢুকে এটা হচ্ছে আমাদের মানে রুমের বাড়ির ডাইনিং এটা। আর এই যে এখানে রয়েছে কিছু আলু টালু এসব কি রাখা রয়েছে। আর এই যে ওটা হচ্ছে উপরে মানে এই ছাদে যাওয়ার সিঁড়ি, এখানে অনেক কিছু অগোছালোভাবে রাখা রয়েছে। যাই হোক, এরকমই থাকে আমি যখন আসি, তবুও এখন অনেকটাই ভালো আছে, এর আগে আরও অনেক অগোছালো ছিল। আর এখানে তোমরা দেখো যে এটা হচ্ছে ডাইনিং, আর এখানে একটা ফ্রিজ রাখা আছে, কিছু চেয়ার আছে, আর ওই যে নিচে ইন্ডাকশন, আর এখানে রয়েছে চৌকিটার। ওই যে গ্যাসটা দেখছো উপরে, ওটা না ওই নিচেই রাখা ছিল। তো আমার না খুব কষ্ট হতো যখন আসতো, একবার এসেছি, তো আমি আমার পক্ষে ঝুঁকে এরকমভাবে কিছু করার সময়, সেই জন্য সোনু যেহেতু কিছু খাবার টাবার করতে হবে, সেই জন্য শ্বশুরমশাইকে বললাম একটু তুলে দেন, সেই জন্য একটু তুলে দিয়েছে ওখানে। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর, তোমরা দেখো।
এখানে ওইগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এভাবেই থাকে, কি করবো বলো। আমি না এখানে অনেকবার গুছিয়েছিলাম যখন আমি থাকতাম বিয়ের পর পর, কিন্তু বারবার এরকম করে ফেলে, কী করবো বলো, বারবার কি গোছাতে ইচ্ছা হয়, ইচ্ছা মানে অগোছালো করে দিলে। আর এই যে এটা হচ্ছে শাশুড়ি মার ঘর, এটাও ভীষণই অগোছালো। তোমরা হয়তো বলবে এত অগোছালো, তুমি একটু দেখো আমার পক্ষে সম্ভব না বাচ্চা নিয়ে। আর আমি সত্যি বলতে বিয়ের আগে সত্যি এগুলো সব গুছিয়ে গুছিয়ে, বিয়ের আগে না বিয়ের পরে পর যখন ছিলাম থাকতাম, আমি সব গুছিয়ে গুছিয়ে রাখতাম এগুলো সব, কিন্তু কোনো সময় গুছিয়ে রাখতো না, যত যা প্রত্যেক দিনকার প্রত্যেক দিন এরকম করে ফেলতো। কি প্রত্যেক দিন কি আর যেগুলো অগোছালো জিনিস বারবার ওরকম করতে ভালো লাগে বলো। যাই হোক, এই যে এটা দেখছো একটা ফ্রিজ ডাইনিং এখানে রাখা। আর এই দেখো এটা হচ্ছে আমার রুম। আর এই যে এখানে রয়েছে একটা খাট, আর ওখানে একটা ড্রেসিং টেবিল। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি। আর ওখানে দড়িতে আমার কিছু জামা কাপড় রয়েছে। আর এই যে জানালা দেখছো, এখানে টাইলস বসানো হয়নি, সেই জন্য এরকম ফাঁকা রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি এর আগে। আর এই সাইডে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই সাইডে রয়েছে একটা আলমারি আর দুটো চেয়ার। এই যে মানে এখানে যতগুলো জিনিস দেখছো সেগুলো সবগুলোই কিন্তু আমার বাবা আমার বিয়েতে দিয়েছে। এমনকি যে ফ্রিজটা ডাইনিংয়ে দেখলে সেটাও আমার বাবা আমাকে, মানে প্রত্যেক মেয়েকে যেমন দেয় কিছু না কিছু, তেমনি আমার বাবা আমাকে দিয়েছে এগুলো। তার সঙ্গে তোমাদেরকে আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে বাইক, আর এখানে আমার ঘরের মধ্যে যা দেখছো এ টু জেড জিনিসই কিন্তু আমার বাবা আমাকে দিয়েছে। যাই হোক, আর এই যে এটা হচ্ছে বাড়ির রুমের সঙ্গে অ্যাটাচ একটা বাথরুম। আর এখানে যে ঝুড়িটা দেখছো এটাও কিন্তু কিনে এনেছিলাম দিয়ে, আর মানে কিনে এনে রেখেছিলাম, দিয়ে এইভাবেই পড়ে আছে। ওকে যে বলেছিলাম একটু লাগিয়ে দিও, সেই বিয়ের পরে আজকে 2.5 বছর হচ্ছে ওখানকার ওখানেই পড়েছে, একটু লাগায়ও না কিছুই না। যাই হোক, দেখা যাক। ওই যে তোমরা দেখলে জামাগুলো এভাবে পড়ে আছে, আমার যেহেতু আলনা নেই সেই জন্য দেখা যাক কবে আলনা কেনা হয়, কবে মানে আমার হাজব্যান্ড আলনা কেনে বা আমি কবে কিনতে পারি। আর এই যে এটা দেখছো বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম, এটা আমরা সবাই ইউজ করি। যেটা রুমের সঙ্গে যে বাথরুমটা দিলে সেটা কিন্তু আমরা সহজে ইউজ করি না, খুব কম ইউজ করি, বাই চান্স কেউ ইউজ করি না, একমাত্র আমি বা সোনু টুকিটাকি মানে ইউজ করি, তাছাড়া কেউ ইউজ করি না। আমি যখন থাকি তখন তো দেখতে পাই না, করে না কেউ। এবার আমি যখন থাকি না তখনকার কথা আমি বলতে পারবো না। আর এই যে এটা দেখছো পিছন দিকের দরজা, এদিকে বেরিয়ে এখানে রয়েছে যে তোমাদেরকে দেখালাম যে বারান্দা, মানে এরকম খোলা একটা বারান্দা, ওই দিক থেকে দেখিয়েছিলাম প্রথমে বাড়িতে ঢোকার আগে যে এই সাইডটা পড়ছে। আর এই দিকটা দেখছো মানে প্রচণ্ড নোংরা, এদিকটা জঙ্গল, মানে এই জঙ্গলগুলো এরকমভাবেই থেকে যায়, কখনো পরিষ্কার হয় না। আমি দু একবার বলেছি যে এগুলো পরিষ্কার করে নিতে, কিন্তু কখনো করেনি। যাই হোক, সেটা তাদের নিজস্ব ব্যাপার, যাই হোক। আর এই যে চলো এখন ডাইনিং, তোমাদেরকে ডাইনিং থেকে বেরিয়ে উঠোনে যাচ্ছি। যে তোমাদেরকে বললাম না যে আমাদের ওই একটা বাড়ি ওই বাড়িটায় থাকতো, মানে আমার হাজব্যান্ডরা। এই বাড়িটা তো নতুন হওয়া, মানে নতুন বলতে আমার যখন বিয়ে হয় তার কয়েকদিন আগেই এটা মানে যতটা দেখছো এরকম হয়েছিল, তৈরি করেছে সবে। তার আগে ওদের বাড়ি এটাই ছিল। এই যে ঢুকছি দেখছো, এই বাড়িটাই ছিল তাদের প্রথম বাড়ি, ঠিক আছে। এখানেই ওরা থাকতো, ঠিক আছে। এই যে চালার মতো, এই পুরোটাই চালা। আর শুধুমাত্র এই যে এখানে এরকমভাবে একটা চৌকি রাখা রয়েছে, আর সব কী সব রাখা রয়েছে আবর্জনা সব এই বাড়িটাতে। এই যে এটা পুরোটাই দেখছো চালা, সাইডে একটু ইট ইট গাঁথনি করা আছে, কিন্তু উপরটা পুরোটাই চালা। শুধুমাত্র এই যে রুমটা দেখছো ঢুকলাম, এই রুমটাই হচ্ছে পুরোটা পাকা রুম, ঠিক আছে। এই দেখো, দাঁড়াও দেখি লাইট কোনটা, লাইটের সুইচ আমি তো জানি না, দেখি দাঁড়াও। এই দেখো বন্ধুরা, লাইট জ্বালিয়ে দিয়েছি। এই যে এখানকার রুমটা, এই রুমটাও কিন্তু অনেকটাই বড়, কিন্তু কোনোটাই মানে এখানে রাখা রয়েছে কাঠ কি সব, মানে টিন ফিন এগুলো সব রাখা রয়েছে। যেহেতু এই রুমটা ভালো, মানে পাকা পরিষ্কার, কিন্তু এটাকে রাখলেই ভালোভাবে রাখা যায়, কিন্তু এরকমভাবে রেখেছে। যাই হোক, তো তোমরা দেখো। চলো বন্ধুরা, আমার সব এদিকটা হয়ে গেছে দেখানো, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমরা বলো যে কেমন লাগলো বাড়িটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্টে বলো, আমি চেষ্টা করবো তোমাদের রিকোয়েস্ট রাখার, বা তোমরা কি বলতে চাই, কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও আমি দেখানোর চেষ্টা করব আমার। সো ফ্রেন্ডস, এখন রাত্রি হয়ে গেছে। এই যে এখানে আমার খাবার রাখা রয়েছে, আর ওখানে এখন বাজছে 10টা 10। আর এখন যে সোনু, আর এখন সোনুকে ঘুম পাড়িয়ে নেবো, তারপর আমি খেতে বসবো। সবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, দিয়ে সবাই শুয়েও গেছে। যাই হোক, সেবার ভাত মানে আমার খাবারটা ওখানেই রাখা রয়েছে, এখন আমি খেয়ে নেব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত, আলু ডিমের বড়া আর আলু পোস্ত, আর কিছু নেই। যাই হোক, তো ওখানে সোনু ঘুমাচ্ছে বলে গেটের সামনে বসে খেয়ে নিলাম, যাতে ওকে দেখতে পাই। আর এই যে এখানে বাসনগুলো ধুয়ে নেব, তারপর শুয়ে যাব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।